আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি এখন কক্সবাজার ফিশ ওয়ার্ল্ডে। এখানে অনেকে কিন্তু এখানে আসতে পারে না, হয়তো চিনে না। এখানে না আসলে কিন্তু কক্সবাজার আসাটাই বৃথা। সমুদ্র পাড় দেখতে আসবো, সমুদ্রের মাছ দেখবো না তা কিন্তু নয়। আমরা আসার সাথে সাথে আমাদের ছবি উঠাইলো, কি জন্য বলতে পারি না, সবারই ছবি উঠাইতেছে। যাই হোক, আমরা লাইনে দাঁড়াইতেছি, উনিও ছবি উঠাইতেছে আমাদের। দুই কপি ছবি উঠাইলো, উঠানোর পরে আমরা সবাই ঢুকে গেলাম। ঢোকার সাথে সাথে ছোট ছোট মাছ দেখতে পেলাম, এগুলো মনে হয় সামুদ্রিক মাছ। এখানে বড় মাছের আইস দিয়ে কিন্তু এগুলো করা হয়েছে। ভালোই লাগতেছে দেখতে, খুব সুন্দর। পাশেই দেখতে পেলাম আমরা পিরানহা মাছ। পিরানহা মাছ কিন্তু খুব ভয়ঙ্কর হয়, এগুলা শান্তশিষ্ট দেখা যাচ্ছে, অনেক বড়। পিরানহা মাছ এত বড় হয় আগে জানতাম না, দেখে কিন্তু অনেক বড় মনে হচ্ছে। দেখতে কিন্তু অনেক ভয়ঙ্করই লাগতেছে। শান্ত হলে কিন্তু তারা ভয়ঙ্কর। এখানে কিন্তু আইড় মাছ দেখতে পাচ্ছি, অনেক কালারফুল। এখানে দেখেন সাদা তেলাপিয়া, এই প্রথম দেখলাম আমি সাদা তেলাপিয়া, কখনো দেখি নাই। এটি সামুদ্রিক তেলাপিয়া, এগুলা সাদা হয়, খুব সুন্দর লাগতেছে দেখতে। মনে হয় আমার দিকে তাকায় আছে ক্যামেরা দেখে। খুব ভালো লাগতেছে দেখতে। চোখগুলো অনেক বড় বড়, গায়ের রংটা অনেক ফর্সা, কিউট। সাদা শিং মাছ। এখানে কিন্তু ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি, অনেক বড় বড়। খুব দুষ্ট এগুলো, দ্রুত দৌড়াদৌড়ি করতেছে। ও মাই গড, কত বড়! এ কি রুই মাছ নাকি? রুই মাছের মতোই দেখতে। এগুলা কিন্তু দেশি ভাষায় গ্লাস কাপ বলে আর কি, গ্লাস কাপের মতোই মনে হচ্ছে। সবাই ভিডিও করতেছে, আমরাও দেখতেছি। এখানে দেখলাম কি মাছ এটা, সামুদ্রিক মাছ মনে হয়।
এখানে তো বাঘ দেখা যাইতেছে, সাথে আবার পাশে কুমিরও। এটা মনে হয় চিড়িয়াখানার মতো বানাইছে, আর্টিফিশিয়াল। হরিণ দেখতে পাচ্ছি, আবার জঙ্গল বানাইছে, জঙ্গলের ভিতরে দুটো হরিণ দেখতে পাইতেছি। এটি মনে হয় গরিবের ইলিশ মাছ, মানে পাঙ্গাস। অনেক বড়, অনেক বড় দুইটা পাঙ্গাস দেখা যাইতেছে। এটা তো অনেক বড়, ওইটা থেকে এটা অনেক বড় দেখা যাইতেছে, দানবের মতো দেখা যাইতেছে। হয়তো আমরা তো মাছ খাই, সাগরের নিচে বা নদীর নিচে মাছ কিভাবে থাকে সেটা দেখতে পাই না। প্রচুর মানুষ আজকে। এখানে ঝর্ণা বানাইছে একটা আর্টিফিশিয়াল, খুব সুন্দর লাগতেছে। আবার ঝর্ণার পানির মধ্যে কিন্তু মাছও আছে, ছোট ছোট তেলাপিয়া মাছ। এগুলা কি গোল্ডেন ফিশ। আমি আসার সাথে সাথে আমার দিকে আসছে, মনে হচ্ছে আমি খাবার দিব। খাবারের জন্য কি ইয়ে করতেছে। ও মাই গড, ফিটার খায়। আমার লাইফে প্রথম দেখলাম মাছে ফিটার খায়। গরু ছাগলরে দেখছি ফিটার দিয়ে দুধ খাওয়াইতে, কিন্তু মাছে ফিটার খাই প্রথম দেখলাম। অনেক সুন্দর লাগতাছে, সবাই খাওয়ার জন্য এগিয়ে আসতেছে। আমি প্রথম দেখলাম যে মাছে ফিটার খায়। দেখেন একটা ফিটার কিভাবে ধরছে, ছাড়তেছে না। খুব সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। মাছে ফিটার খায়, এটা কারো কাছে বললেও বিশ্বাস করবে না। খুব সুন্দর। এই যে ফিটার খাওয়াইতেছে। অক্টোপাস দেখছেন? হ্যাঁ, অক্টোপাস দেখার জন্যই তো আসছি। এ কি, এখানে অক্টোপাসই নাই। অক্টোপাস নেই, অথচ এখানে লেখা অক্টোপাস দেখছেন। তার মানে এটা হারায় গেছে গা, সেজন্য আমাদের জিজ্ঞেস করতেছে অক্টোপাস দেখছেন কিনা। শৈল মাছ কত সুন্দর কালারিং শৈল মাছ, এগুলো কিন্তু সচরাচর আমাদের নদীতে দেখা যায় না, সাগরে এগুলো পাওয়া যায় কিনা তাও দেখি নাই। অনেক সুন্দর লাগতেছে মাছগুলো।
কচ্ছপ মামা ঘুমাইতাছে, তার কোনো কাজ কাম নাই। এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আপনাদেরকে সেই ভয়ঙ্কর দানবীয় মাছ যেটাকে বলে হাঙ্গর মাছ, এই যে আইসা পড়ছে। বড়, অনেক বড়ই এটা। ওরে ভাই রে ভাই, কত বড় দেখেন। এখন মনে হয় আমরা সাগরের তলদেশে আছি এমন মনে হইতাছে। আমাদের উপরে পানি, ডাইনে পানি, বামে পানি। ও মাই গড, ভাবতে পারি নাই এই মাছ থাকবো। দেখেন কত বড়। একুরিয়ামটা কিন্তু অনেক বড়, উপর দিয়ে দেখেন কত বড় একটা হাঙ্গর মাছ। এখানে কিন্তু 2 থেকে 3টা আছে। অনেক মানুষের ভিড়, সবাই ঠিক মতোই দেখতে পাইতাছে। দেখেন রূপচাঁদা, কালারিং রূপচাঁদা কত বড়। এই যে শাপলা পাতা মাছ।
অনেক রকমের মাছ এখানে।
আসলে মনে হয় যে আপনি সাগরের নিচে আছেন। কোরাল মাছ, এটা দিয়ে এটা বুঝাইছে যে আপনি সাগরের নিচে আছেন, উপরের দিকে তাকায় দেখেন অনেক মাছ দেখা যাইতেছে, অনেক রকমের মাছ আছে। দেখেন কত বড় কোরাল মাছ, দেখেন অনেক বড়। রূপচাঁদা, কোরাল, অনেক মাছই আছে। এটাও একটা কোরাল মাছ। ও মাই গড, এটা তো কুমিরের মতো, কুমিরের মতো মাছ। এই মাছটা কিন্তু অনেক বড় হয়। চিংড়ি মামা, আমাদের দেশি চিংড়ি। ও মাই গড, এটা কি? সাগরের নিচে কত রকমের মাছ যা আছে ভাই, কল্পনার বাইরে।